পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর উপস্থাপন করছেন এক বিশেষ সহায়ক ব্যবস্থা, whatsapp chatbot. হোয়াটসঅ্যাপের এই বিশেষ ব্যবস্থা ব্যবহার করতে পারবেন সমগ্র রাজ্যবাসী এবং পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের কর্মীরা। Six two nine one two six five eight five four এই বিশেষ নম্বরটিতে হোয়াটসঅ্যাপ চ্যাটবটের সাহায্য পাওয়া যাবে। এই চ্যাটবটের মাধ্যমে প্রয়োজনীয় তথ্য ও বিভিন্ন পোর্টালের প্রাসঙ্গিক বার্তা সংগ্রহ করা যাবে। নাগরিকেরা এই whatsapp chatbot থেকে যে সমস্ত তথ্য পাবেন সেগুলি হল পঞ্চায়েতের বিভিন্ন তথ্য, trade N O C certificate, house building approval certificate ও অন্যান্য আরও পরিষেবা। কর্মী ও নির্বাচিত সদস্যরা এই whatsapp chatbot থেকে যে সমস্ত তথ্য পাবেন সেগুলি হল জরুরি বার্তা, পিআরআই কমিটি গঠন, ফোর ফোল্ডার, নিউজ লেটার, পঞ্চায়েতি রাজ ও অন্যান্য আরও পরিষেবা। প্রশাসকেরা এই whatsapp chatbot থেকে যে সমস্ত তথ্য পাবেন সেগুলি হল গ্রাম পঞ্চায়েতের ফর্ম ছাব্বিশ, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের ক্যাশ অ্যানালিসিস। whatsapp চ্যাটবটের মাধ্যমে পঞ্চায়েতের বিভিন্ন পরিষেবার মান হবে উন্নততর।